Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। রাজ্যসভা সাংসদ স্বাতী মালিওয়াল নিগ্রহকাণ্ডে গ্রেফতার করা হল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal এর ব্যক্তিগত সচিব বৈভব কুমারকে। শনিবার দুপুরে দিল্লি পুলিশের তরফে প্রথমে তাকে আটক করার কথা জানানো হয়। এরপর পুলিশ সূত্রে খবর মেলে, আম আদমি পার্টির সাংসদ স্বাতীর দায়ের করা এফআইআরের প্রেক্ষিতে নিগ্রহের অভিযোগে গ্রেফতার করা হয়েছে বৈভবকে। দিল্লি পুলিশের একটি সূত্র জানিয়েছে, এমসে স্বাতীর মেডিকেল পরীক্ষার রিপোর্টও তাদের হাতে এসে গিয়েছে। তাতে aap সাংসদের ডান গাল এবং বা পায়ে আঘাতের চিহ্ন মিলেছে। জখম রয়েছে চোখের তলাতেও, যা থেকে তার তোলা শারীরিক নিগ্রহের অভিযোগ প্রমাণিত বলেই তদন্তকারীরা মনে করছেন। শনিবার দুপুরে স্বাতীকাণ্ডের নতুন ভিডিও প্রকাশ করেছে aap. সকালে দিল্লি পুলিশকে ট্যাগ করে এক্স হ্যান্ডেল পোস্টে স্বাতী দিল্লির মুখ্যমন্ত্রী তথা aap প্রধান kejriwal এর বাড়ির সিসি ক্যামেরার ফুটেজ বিকৃত করা হয়েছে বলে অভিযোগ তুলেছিলেন। তারপরেই এই পদক্ষেপ করে কেজরির দল। দিল্লি পুলিশ এবং ফরেন্সিক দল শুক্রবার কেজরির বাসভবনে স্বাতী নিগ্রহকাণ্ডের তথ্য প্রমাণ এবং নমুনা সংগ্রহে গিয়েছিলেন। তারপরেই aap নেত্রী তথা দিল্লির মন্ত্রী অতিশী প্রথম ভিডিও ফুটেজটি প্রকাশ করে দলেরই সাংসদ স্বাতীর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলেছিলেন। এরপরেই স্বাতী অভিযোগ তোলেন ভিডিওটি বিকৃত করা হয়েছে। এক্স পোস্টে তিনি লেখেন, আমার কাছে তথ্য আছে যে ওই লোকেরা এখন বাড়ির সিসিটিভিতে কারসাজি করছে। স্বাতীর দাবি, গত 13ই মে kejriwal এর সঙ্গে দেখা করতে তার বাসভবনে গিয়েছিলেন তিনি। সে সময়ই তাকে শারীরিক নিগ্রহ করেন কেজরির ব্যক্তিগত সচিব বৈভব কুমার। aap সাংসদের দাবি, বৈভব তাকে 7 থেকে 8টি চড় এবং পেটে লাথি মারেন। বৃহস্পতিবার দিল্লি পুলিশের কাছে এফআইআর দায়ের করেন স্বাতী। সে রাতেই স্বাতীর মেডিকেল পরীক্ষাও করানো হয়েছিল দিল্লির এমসে। শুক্রবার ম্যাজিস্ট্রেটের সামনে ভারতীয় দণ্ডবিধির 164 ধারার অধীনে স্বাতী নিজের বয়ান নথিভুক্ত করেন। কার্যত তারপরেই স্বাতী নিগ্রহকাণ্ড কার্যত নতুন মোড় নেয়। 14ই মে আপের রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিংহ বিবৃতি দিয়ে বৈভবের হাতে স্বাতীর হেনস্থা হওয়ার কথা স্বীকার করেছিলেন। শনিবার বৈভব শেষমেশ গ্রেফতার হলেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.